সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ইতিমধ্যে জেনেছেন, যারা আমার বন্ধু এবং ফলোয়ার রয়েছেন, আমার গ্রামের বাড়ি নরসিংদীতে। নরসিংদীর সদর উপজেলায়, একদিকে সদর উপজেলা, আরেকদিকে হলো রূপগঞ্জের সাথে লাগোয়া, অর্থাৎ সদর উপজেলার সীমান্তবর্তী এলাকায় আমার বাড়ি। আমার গ্রামের নাম আখালিয়া, এটা আমদিয়া ইউনিয়নের ভেতরে পড়েছে। এই যে সবুজে ঘেরা বাড়িটা, গ্রামীণ বাড়িটা, এই বাড়িটাতে রয়েছে চারটি ঘর, বিশাল বড় বড় গাছ। এই হলো আমার গ্রামের বাড়ি। আমার গ্রামের বাড়ি নরসিংদীতে। আর নরসিংদী এমনিতেই সুন্দর একটি এলাকা। বাংলাদেশের মধ্যে সবগুলি ডিস্ট্রিক্ট, সবগুলি জেলা যদি বিবেচনা করা হয়, কিন্তু নরসিংদীর তুলনা আসলে করা যায় না। নরসিংদীতে ফুলে ফলে ফসলে সব দিক দিয়ে সেরা। আপনারা যদি দেখে থাকেন, আমার বাড়ির সাথেই কিন্তু তিন দিকে পানি। এখন বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর পরিমাণের পানি হয়, একেবারে বাড়ির ঘাটের মধ্যে পানি থাকে। আর আমরা ছোটকালে এই বাড়ির ঘাট থেকে অনেক মাছ ধরতাম বড়শি দিয়ে। এই দেখেন আমার পশ্চিম পাশে, অর্থাৎ আমার বাড়ির পশ্চিম দিকে এইরকম বিশাল বিল। এই বিলের মধ্যে এখন ভরপুর পানি, কিছুদিনের মধ্যে একদম টয়টুম্বুর পানি হয়ে যাবে। এই পানি হলে এই পানিতে প্রচুর পরিমাণের মাছ আসবে। বাংলাদেশের বিভিন্ন জায়গার যেসব বিলগুলি এখন ভরে গেছে, বা ওই প্রবাসী পল্লী বলেন, বসুন্ধরা গ্রুপ বলেন, বিভিন্ন ধরনের গ্রুপেরা ভূমিদস্যুরা যেখানে ভূমিকে বালি দিয়ে ভরাট করে ফেলছে, সেই জায়গায় আমাদের এই চকটা এখন পর্যন্ত মোটামুটি ভালো আছে। আর পানিগুলি হলো একদম স্বচ্ছ, ফটিক স্বচ্ছ পানি, যে পানি এখন পর্যন্ত মাছ বসবাসের উপযোগী। এখন বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর পরিমাণের মাছ হয়। এখন শুরু হয়েছে। আমরা আসলে কখনো মাছ, বাইরের মাছ খাইনি, সবসময় বিলের মিষ্টি পানির মাছ খেয়েছি। তো এই হলো আমাদের গ্রাম। গ্রামের এই গ্রামীণ সৌন্দর্য দেখতে ঢাকা থেকে ছুটে আসি, যখনই মন চায় তখনই ছুটে আসি। এই গ্রামে যখন সকাল হয়, ফজরের নামাজের পরে যখন রাস্তা দিয়ে হাঁটি বা গ্রামের এই গ্রামীণ লোকেশনগুলি ঘোরাফেরা করি, তখন কি যে আনন্দ লাগে, এই বুকটার মধ্যে একরকম শান্তি লাগে। আমার গ্রামে দেখে, আমার বাড়িটা হলো এই বিলের পাশে, একদম বিলের সাথে। আর বাড়িতে এত বড় বড় গাছ, যেসব গাছের মধ্যে অনেক পাখপাখালি রয়েছে। ঘুম থেকে উঠলে পাখপাখালির ডাকে অন্যরকম একটি প্রশান্তি হৃদয়ের মধ্যে লাগে, খুবই ভালো লাগে আসলে। ফলের গাছ রয়েছে, প্রচুর পাখি আসে আমার বাড়িতে। তো আপনাদের সবাইকে আমাদের নরসিংদীর পক্ষ থেকে, আমার গ্রামের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে সবাই শেয়ার করে দিবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা অনেক দিন যাবৎ প্রবাসে রয়েছেন, প্রবাসী থেকে এইসব জায়গাগুলিকে খুব মিস করছেন, তারা শেয়ার করে দিবেন এই ভিডিওটি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।